Duare sorkar এখন পুরাতন, এবার চালু হলো নতুন প্রকল্প দুয়ারে শিল্প। পাবেন কি কি সুবিধা দেখে নিন। তার সাথে আমার এই চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চলুন জেনে নিই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সিংহাসনে বসার পর থেকেই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য একের পর এক জনমুখী প্রকল্প নিয়ে হাজির হয়েছেন বারংবার। তার উল্লেখযোগ্য প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী, কন্যাশ্রী, কৃষক বন্ধু ইত্যাদি। এই সমস্ত প্রকল্পগুলির সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তিনি চালু করেছেন দুয়ারে সরকার ক্যাম্প। তবে আজকের প্রতিবেদনের মূল বিষয় কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অথবা দুয়ারে সরকার ক্যাম্প নয়। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব রাজ্য সরকারের অন্য এক প্রকল্প নিয়ে। এই প্রকল্পের নাম দুয়ারে শিল্প প্রকল্প। এই উদ্যোগের মূল উদ্দেশ্য কি? কি সুবিধা পাওয়া যাবে এই উদ্যোগের ফলে? কারা পাবেন এই উদ্যোগের সুবিধা? কিভাবেই বা করতে হবে আবেদন? সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের প্রতিবেদনের মাধ্যমে। আর্টিকেলটি শেষ পর্যন্ত পড়ার অনুরোধ রইল এবং ভালো লাগলে আপনার কাছের মানুষদের সাথে ভাগ করে নিতে ভুলবেন না। এর উদ্যোগের বিস্তারিত তথ্য। রাজ্য সরকারের এই উদ্যোগ শুধুমাত্র ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের জন্য। প্রথমে প্রস্তাব ওঠে দুয়ারে উদ্যম ক্যাম্প। পরবর্তীকালে রাজ্য সরকার এই নাম বদলে দুয়ারে শিল্প করেন। রাজ্যের মাঝারি ও ক্ষুদ্র শিল্পগুলির নাম কেন্দ্রের উদ্যম পোর্টালে নথিভুক্ত না থাকার কারণে ব্যবসার জন্য তারা ঋণ অথবা ভর্তুকি পাওয়া থেকে বঞ্চিত থাকেন। পশ্চিমবঙ্গের প্রচুর মাঝারি এবং ক্ষুদ্র সংস্থা আছে যাদের নাম এই পোর্টালে নথিভুক্ত নেই। এই সমস্যার সমাধান করার জন্যই মূলত এই উদ্যোগ গ্রহণ করেছেন রাজ্য সরকার। এই প্রসঙ্গে ক্ষুদ্র শিল্প দপ্তরের সচিব রাজেশ পান্ডে জানিয়েছেন যে এই উদ্যোগ সম্পর্কে কোনো মন্তব্য করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু দপ্তর সূত্রে জানা গেছে যে শিল্পের সমাধানে রাজ্য সরকার তাঁত শিল্পকে সামনে রেখে দুয়ারে শিল্পের এই বড় উদ্যোগ গ্রহণ করেছেন। আরও জানা গেছে যে এই উদ্যোগ শুরু হতে পারে সামনের আগস্ট মাসে। তবে এই ক্যাম্প কিন্তু দুয়ারে সরকারের অংশ হবে না, আলাদাভাবে আয়োজন করা হবে এই শিবির। এই ক্যাম্পের মূল কাজই হবে মাঝারি এবং ক্ষুদ্র শিল্পগুলোর নাম উদ্যম পোর্টালে নথিভুক্ত করা এবং তাদের সাহায্য করা। গত 25শে জুন প্রাইস ওয়াটার হাউস কুপার্সের প্রতিনিধিরা ফসমির কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন।
এই বৈঠকে দুয়ারে শিল্প শিবির সফল করতে কি কি উদ্যোগ নেওয়া হবে তা আলোচনা করা হয়েছে। ফসমির সভাপতি বিশ্বনাথ ভট্টাচার্য জানিয়েছেন যে এই শিবিরকে সফল করতে ৫,৫০০ সদস্যদের মাধ্যমে ক্যাম্পের প্রচার করা হবে এবং যত বেশি সম্ভব ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের নাম উদ্যম পোর্টালে নথিভুক্ত করা হবে। এখন দেখার পালা দুয়ারে সরকার ক্যাম্পের ন্যায় দুয়ারে শিল্প শিবিরও কি সফল হয়। প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।